আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলো সকাল সকাল আপনাদের ভাবি। তো এই যে বাড়িতে মেহমান আসছে, মেহমানদের জন্য সকালবেলা কী নাস্তা করবে দিশা পাইতেছিল না। তো মা বলে দিল যে তো খিচুড়ি পাক করো, ডালে ছেলে আর দুই তিন পদের ভর্তা করো। তো খিচুড়ি পাক করতেছে আর দুই তিন পদের ভর্তা হবে। তো খিচুড়ির জন্য এই যে দেখেন সব কিছু রেডি করে নিয়ে নিচ্ছে। এখানে আছে পেঁয়াজ, রসুন, তারপরে ওই যে গরম মশলা টশলা যা যা লাগে সব কড়াইতে দিয়ে দিছি আপনাদের ভাবি। আর আসলে ও ভিডিও করে কিন্তু কথা বলতে পারে না, এটাই হলো সমস্যা। যদি একটু কথা বলতে পারতো তাহলে আমার লিগে অনেক সেভ হইতো, পরে আমার এই বয়সটা দিতে হইতো না আপনাদের মাঝে। আর আমার বউ হলো ক্যামেরা ধরছে, আর ফুফাতো বোন যে উনি হলো গা ওই যে মানে সব কিছু বসায় দিতেছে। কারণ আমি ঘুমাইছিলাম সকালবেলা, সকাল আমার ডাক দেয় নাই, কারণ আমি রাত্রে ঘুমাইছি প্রায় আড়াইটা তিনটা বাজে। মা বোন সবার সাথে কথাবার্তা বললাম, আর বলার পরে মনে করেন যে ঘুমাইতে ঘুমাইতে তিনটা বাজছে, কারণ আমার কেউ ওরকম করে ডাক দেয় নাই। আর এই তো সব কিছু কষানোর পরে দেখেন কালারটাও আসে সেই, আর মোটামুটিভাবে খিচুড়িটা অনেক সুন্দর হইব কালারের যা বোঝা যাইতেছে। আর খিচুড়িটা কীভাবে পাক করে এটা আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ কি লিগা অনেকেই আবার পারে আসেন পারেন না, তো এই কারণে। আর এই যে এখন চাল দিয়ে দিল, চাল দেওয়ার পর মনে করেন সব একসাথে নেড়ে চেড়ে পরিমাণ মতন পানিও দিয়ে দিবে। তো এখানে আছে এক কেজি চাল আর এক পা ডাল আছে, এর সাথে মনে করেন হয়ে গেছে। তো অবশেষে খিচুড়ি করলাম, এই যে এই পজিশন আইসা কষায় মশা পানি দিয়ে দিতেছে। তো পানি দেওয়ার সাথে সাথে মনে করেন যে মাপ অনুযায়ী পানি দিতে হইব, নাইলে কোনো হয়তো চাইল ফুটবে না, এরকম হয়ে যায়, কারো পানি কম হয়ে যায়, কারো পানি বেশি হয়ে যায়, কারোটা লাটকো হয়ে যায়। কিন্তু খিচুড়িটা একবারে লাটকাও হবে না আর একবারে ঝরঝরাও হবে না, যেই পরিমাণে হওয়ার দরকার ওরকমটাই হবে খিচুড়িটা। আর আপনাদের ভাবি বুঝে যেন আমি ওরকম খিচুড়িটা পছন্দ করি, কারণ লাটকা বেশি আর লাটকা যতই অত আমার লেগে ভালো। আর ভর্তার জন্য সব কিছুই প্রসেসিং হয়ে রয়েছে। এই যে মরিচ টালা হচ্ছে, আর এই যে শুকনো মরিচ টাইলা রাখছে সাইডে, এটাও দেখতে পারতেছেন। আর এটা হলো কাঁচা মরিচ, আর শুকনো মরিচ আর কাঁচা মরিচ। আর ভর্তা করবো কি কি আমি বলে দিই, ধনিয়া পাতা, এই কালিজিরা, বাদাম, ঠিক আছে, তারপরে হয়েছে আরও আপনার ধইনা কালিজিরা, মানে একটা ধইনা বিলাতি ধইনা পাতা ভর্তা করবে, ধইনা কালিজিরা ভর্তা করবে, বাদাম ভর্তা করবে, চার পদের আর মরিচ ভর্তা করবে।
তো আপনাদের ভাবি হলো এখন ভর্তা করতেছে, আর এটা হলো বাদাম ভর্তা। তো এটা বাদাম ভর্তা আজকে কোনো একটা উপকার করছে হলো আমি ঘুমাইছিলাম, আমি এইমাত্র ঘুমাইতে উঠে এই যে বাদাম ভর্তাটাই ধরলাম।
টোটালি পাঁচ পদের ভর্তা করবে, এ চার পদের ভর্তা করবে।
আর এছাড়া যত ভিডিও আছে সব আপনাদের ভাবেই করছে।
চার পদ ভর্তা করার পর এই যে আপনাদের ভাবি ভর্তা করবো অলরেডি বাটতেছে।
আর এখানে আছে হলো কালিজিরা ভর্তা, এই ধনিয়া কালিজিরা, এই যে দেখেন ধনিয়া কালিজিরা আছে এখানে।
আর এই যে দেখেন ধইনা কালিজিরা, তো এ দেখছেন, আর ওই যে শুকনো মরিচ তো টালা দেখছেন, এই যে ধইনা কালিজিরা মিক্স, এটা মিক্স করে যদি বাইটা খান না তো বুঝবেন এটা স্বাদটা কীরকম, অতটা তিতা লাগবে না, কোনো কিছু লাগবে না।
আর এটা হলো একটু শুকনো মরিচ, এই জায়গায় আছে ধনিয়া পাতা ভর্তা আর হলো মরিচ ভর্তা, আর ওই যে একটা বাদাম, মানে চার পাতের ভর্তা আর সাথে খিচুড়ি, এটা তো দেখতেই পারতেছেন, সাথে আছে খিচুড়ি।
আর এই যে দুই পদের ভর্তা অলরেডি হয়ে গেছে, দুই পদের ভর্তা হয়ে গেছে। আর আমি এখানে যাইতেছি হলো সবারে ডাকতে লিগা, তো ওই সিনটা আপনাকে নাই দেখাই, কারণ সবাই যেহেতু ডাকতে যাইতেছি এক একজন এক এক পোস্ট।
তো আমরা খাই, ওটাও আপনাদের মাঝে শেয়ার করে চলেন খাইতে যাই।
আর এই দেখেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, দেখছেন।
খিচুড়ি একেবারে হয়ে গেছে এখন জাস্ট ভর্তা হলেই খাওয়া হবে।
একবারে ঝরঝরাও না, একবারে ল্যাটকাও না, একবারে যে যেরকম চাইছি ওরকম
আর ভর্তার জন্য তো সব কিছু টালা কমপ্লিট হয়ে গেছে, আপনাদের ভাবি গেছে ভর্তা বানাইতে, বানাও আমরা খাওয়া দাওয়া করি, কারণ এগারোটার মতন বাইজে গেছে, খুব ক্ষুধা লাগছে।
অনুযায়ী পানি দিছে। আপনাদের ভাবি হলে আরেকটু লেটকা হইতো, কিন্তু বউর প্রশংসা এই বদনাম বলতাছি না, কারণ বউ বানায় খাওয়া ওটা অনেক স্বাদ হয়। আর আজকের খিচুড়িটাও মোটামুটি অনেক ভালো লাগবে, কালারে দেখা বোঝা যাইতেছে কোনো দিক দিয়ে কমতি নাইকা।
আবার ওখানে সবাই একটু বাইরে যাব, বলতে পারি না কী কারণে যায়।
আর কমতি না থাকার কারণও আছে, দুই বাবুর্চি তো দুইজন, দুজনই মহিলা, তো দুজনে মিলাই জিলাই পাক করছে।
ওই ফুফাতো বোন যেমন ননাসের সাথে দেখা করতে, দেখা করে আইসা আবার দুপুরে খাওয়া দাওয়া করে যাবো। বাড়িতে একটু কাজকর্ম আছে, মা যাবো আবার হসপিটালে।
ফুফাতো বোন একবার পানি টানি দিয়ে দিছে, আর বাদ বাকি যা করার ফুফাতো বোন করছে।
আমার খাই একটু
আর এই তো আমরা সবাই মিলা খাইতে বসছি।
করে করে একটু দেও।
এই যেখানে আছে হলো গা ফুফাতো বোন আর তার জামাই, এই যে ফুফাতো বোনের জামাই, আর ওই যে ফুফাতো বোন, আগেও বলছি ফুফাতো বোন হলো আমার ছোটো বোন।
এত দিতে এ খাইবো নি এত খাইলে তো তাহলে ভালোই।
আর ওই যে আপনাদের মাল্টিব্লক শারমিন আপু, ও সবার শেষে বসছে।
হয়েছে
আর আমি বস আমি তো বসে বসে ক্যামেরায় ধরতেছি। আর চাস্তো ভাই আছে, ও হইলো গা আহ্বায়ক ব্রাশ করে ডাক দিছি, ওঠে নাই।
ডিম বাজে নাই
এখানে আবার আজানও দিয়া দিতেছে, আসলে ভয়েস দিতেছি আর হলো আজান দিয়া দিতেছে, বুঝতে পারবেন কিনা সঠিক আমি জানতে পারতাছি না। তো এই যে শারিফ ভাইয়াও ডিস্টার্ব করতেছে। আর সবাই আমরা খাওয়া দাওয়া করি। আপনারা আমাদের বডি দাঁড় দেয় কীভাবে মায় দেখছেন, এই যে খুরচুন দিয়ে হইলো গা বটি দাঁড় দিতেছে, নাহলে বলে মাংস মাংস কাটা যায় না। আর কালকে যে দুই কেজি মাংস আনছি, বাড়িতে মেহমান দাওয়াত দিছি নতুন বউকে, তার ছোট মার হলো গা ছোট বউ, ওদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আবার মার ভাগ্নি জামাই আসছে, মার হলো গা ভাগ্নি জামাই আসছে, অগো দাওয়াত দিছি। আর আজকে হলো আপনাদের ভাবি ছুটি আসলো, কিন্তু ছুটি কাজে লাগাইতে পারতেছে না, এই যে দেখেন তারপরেও কাজ করতেছে। বড় বউ তো এই কারণে সব কাজকর্মের দায়িত্ব থাকে। যে হাড্ডি আনছে এটি সবই খাই খাইতে পারবো
একজন পাতা গেলা তো কই বাটি দিছে না
না, কোনো হাড্ডি নাই। ফুল স্কিন নিছি তো।
ও তোরটা ই এই পর্যন্ত।
হ্যাঁ,
এই যে এনতন ধরবি, একটু কষ্ট করে কার ক্যামেরা ধরবি, সমস্যা কি? এ এমনি ধরবি,
এমনি তো বোঝা যাইতেছে না।
কে কিছু বোঝা যেতেছে না, এই সুন্দর বোঝা যেতেছে, তাহলে ওই জায়গাটা একটু নোংরা লাগতেছে। এই
ওই যে দেখেন দেশি মুরগি আনছি, মা কইতাছে যে এই যে দেশি মুরগি দুনিয়ার দাম। তা আমার কথা হলো যে খাওয়াইলে ভালো জিনিস খাওয়াম, ওই পাকিস্তানি মাকিস্তানি এগুলো খাওয়া।
এই যে কয় টুকরা মাংস দেশি মুরগি
ওই যে কয় টুকরো এনামুলের পাতে আর হলো যে মিমের পাতে আর বাবুর পাতে দিতার লইব, বুঝে নাই? আর বেশি লাগবে না, এর চেয়ে বেশি কোনো কিছু দরকার নেই। তো এখানে আছে গরুর গোস আর এই যে দেশি মুরগি আর ডিম বোনা। না কাটতো না, খারাপ দেওয়া যাবে, কাটতো না।
তো কাটতারে না, আডিরা সহকারে একটা মাংস।
যে না পারবো তো নাই।
রান্নার কথা ছিল, পরে সে রান্না।
আর আপনাদের ভাবি তো পেঁয়াজ কাটতেছে।
কাটা তো কাটে রান্নার লগে কি
না, আমার কাটা তো সুন্দর হয় না, এর লেগে তো আমি কাটতে চেয়েছিলাম।
কাটছে বাবা, একটা বাইতে গেছে কারণ খালি ডাকে জন্য
তাহলে
কাম করতে ভালো লাগবে পরে।
দেন এই যে তারা কি খালি ডাক পারবো? সে একজনের ছুটি দিয়ে দিছে, কিন্তু নিজেই ছুটি হয়ে পড়েছে। সারা বছর ছুটি কাটায় আর ভালো থাকে না। দেন না বাপটা কি।
হুম, উফ, ওটি খাইতে হয় না।
এই দেখো, এই জানি আমার আগে মাজা দূরে বয়ে থাকে।
হুম ওইসে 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 কমাই দিও তেল। কি ওইটা কি জুস? জেলিটা দে তো শারমিন। দেখেন হাতে মাখাই দিতেছে মাংস। এটা এই দেশি মুরগি কি হাতে মাখাই দিবা? পেঁয়াজ দিলা না?
দিতেছি
তুই খা, তোর ভাইয়ের খাওয়া লাগবে।
আর একটা দে না।
স্ট্রং হয়, বুঝছো? মেয়ে মানুষের কখনো একটু একটু বিষয় নিয়ে কান্না করতে হয় না, বুঝছো? আমার কথা শোনো, তারপরে অন্যদিকে যাও। তুমি হচ্ছে কি জানো, শারমিনের ভাতিজি, ঠিক আছে? সুতরাং বি স্ট্রং, অনেক বেশি শক্ত হইতে হইব। কারণ কি জানো, শারমিনের আশেপাশে যেমন কতগুলা এই বদমাশ ভাই বেড়াদার ঘুরে, তোমার আশেপাশে এরকম বদমাশ ভাই বেড়াদার ঘুরবো, সবসময় অত্যাচার করবো, মানে এই এক একটা আজে বাজে কথা কইবো, মারবো, ঘুষাইবো, থাপড়াইবো।
বাবু ফোন দিছিল, শুনছি
হ্যাঁ, এগুলারে কি করতে হইব জানো? সহ্য করতে হইব, ইগনোর করতে হইব, ঠিক আছে?
শারিফা ভাইয়া কইছে কারে জানো?
শোনো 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 শোনো, আমার কথাটি শোনো।
তোমার আব্বুরে আর তোমার চাচুরে, বাবারে।
মেয়ে মানুষের চোখের পানির অনেক দাম বাবা, বুঝছো? কখনোই কান্নাকাটি করবে না, ঠিক আছে?
মাথা নেই।
আজে বাজে জিনিস নিয়ে আর কান্না করবা? গুড,
দাঁড়াও, বাবা ফোন দিচ্ছে,
শিখাই দিলাম, এখন থেকে শিখাইতে হবে, কারণ আশেপাশে সব বদমাশ ভাই বেড়াদার, ভালো মানুষ না।
বাবা ফোন দিচ্ছে না?
না
আর শারিফার ভাই ব্রাদারের লোকেরা আমার সেজো চাচায় আমার
না
দিল্লা লেখা গো মা,
আমার
এই যে এটা ঢুকে গেল ফোন,
এটা গতকালকে
ওই দেন একটা ফোন লিয়া কেমন লাগাই দিছে।
এই ফোন ঢুকে গেছে, ফোন ঢুকে গেছে। আল্লাহ।
এটা করার কারণ আছে। দুই ঘন্টা ধরে তেল মালিশ করতেছি ভাই গো, চল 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 বাইরে,
কই যাম জানি আমরা একটু কয়ে দাও।
সেটা আমার ভিডিও।